ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে। তার কারণ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর সাইডে একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন এই মুহূর্তে অবস্থান করছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আসামের উপর কিন্তু একটা ঘূর্ণাবর্ত রয়েছে এবং দেশের বিভিন্ন অংশে একাধিক ঘূর্ণাবর্ত অবস্থান করছে। সেই সঙ্গে একাধিক অক্ষরেখাও রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে একটা অক্ষরেখা দক্ষিণ দিকে অন্ধ্রপ্রদেশ পর্যন্ত বিস্তৃত ছিল। সেই অক্ষরেখা কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে, তার জেরে কিন্তু বৃষ্টিপাত একটু একটু করে কমবে। তবে আগামীকাল 6ই মে পর্যন্ত পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী অঞ্চলগুলিতে জলীয় বাষ্প ঢুকছে এবং তার জেরে কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলাতে। ইতিমধ্যেই কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে বেশ কিছু আপডেট জারি করা হয়েছে, যেখানে বলা হচ্ছে আপাতত কিন্তু দুদিন পশ্চিমবঙ্গের উত্তর এবং দক্ষিণবঙ্গে একাধিক জেলার জন্য বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হলুদ সতর্কবার্তা থাকবে। আজকে সকালে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট ওয়েদার বুলেটিন জারি করা হয়েছে, সেখানে নতুন করে কি আপডেট দেওয়া হয়েছে, কোথায় কি সিস্টেম এই মুহূর্তে অবস্থান করছে, একই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কেমন মেঘ রয়েছে, সেই সঙ্গে আগামী 4-5 দিনের মধ্যে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টির সম্ভাবনা কেমন কি রয়েছে, সমস্ত কিছুই পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় পেয়ে যাবেন। দেখে নেবো আজকে সকালে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন থেকে যে লেটেস্ট আপডেটটি জারি করা হয়েছে, সেখানে নতুন করে কি জানা হয়েছে, এই মুহূর্তে কোথায় কি সিস্টেম অবস্থান করছে, পরপর আপনাদেরকে দেখিয়ে দেবো। বলা হচ্ছে এই মুহূর্তে একটা পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে ঘূর্ণাবর্ত রূপে, যেটা বলা হচ্ছে মধ্য পাকিস্তান এবং সংলগ্ন ভারতের পাঞ্জাব আর উত্তর পশ্চিম রাজস্থান সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 থেকে 9.4 কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন, যেটা বলা হচ্ছে দক্ষিণ উত্তরপ্রদেশের মধ্যভাগে ছিল, সেটা কিন্তু অবস্থান পরিবর্তন করেছে। এই মুহূর্তে সেটা মধ্যপ্রদেশের উত্তর পশ্চিমাংশে অবস্থান করছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা উত্তর দক্ষিণ অক্ষরেখা রয়েছে, টাফ রেখা, যেটা মারাঠাওয়াড়া থেকে দক্ষিণ তামিলনাড়ু পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এটা কর্ণাটকের মধ্যে দিয়ে গেছে আর সমুদ্রপৃষ্ঠ থেকে এটা 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা বলা হচ্ছে মারাঠাওয়াড়া এবং তার সংলগ্ন অঞ্চলের উত্তর সাইডে রয়েছে এবং এটা কিন্তু ওই অক্ষরেখার সঙ্গে যুক্ত রয়েছে। এছাড়া বলা হচ্ছে একটা ঘূর্ণাবর্ত রয়েছে আপার এয়ার সাইক্লনিক সার্কুলেশন, যেটা বলা হচ্ছে এই মুহূর্তে উত্তর পূর্ব আরব সাগর সংলগ্ন গুজরাট উপকূলের কাছে অবস্থান করছে এবং এটা বলা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতা অবস্থান করছে। সেই সঙ্গে বলা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে একটা ঘূর্ণাবর্ত ছিল গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর সাইডে, সেটা কিন্তু এই মুহূর্তে একটু সরে গিয়েছে। এটা বলা হচ্ছে উত্তর পূর্ব ঝাড়খণ্ড এবং সংলগ্ন অঞ্চল অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতা অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা বলা হচ্ছে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে একটা উত্তর দক্ষিণ অক্ষরেখা বা ট্রাফ রেখা রয়েছে, যেটা বলা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উত্তর সাইড থেকে অন্ধ্রপ্রদেশের উত্তর উপকূল পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এটা ওড়িশার উপকূল দিয়ে গেছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 0.9 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা কিন্তু আস্তে আস্তে শক্তি হারাচ্ছে, দুর্বল হয়ে পড়ছে। আর সেই সঙ্গে বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা বলা হচ্ছে উত্তর ওড়িশার উপকূলবর্তী অঞ্চলে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে 3.1 কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এটাও কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে। সমস্ত ওয়েদার সিস্টেমের জন্য আগামী দিনগুলিতে কোথায় কেমন কি ঝড় বৃষ্টি রয়েছে পরপর দেখে নেওয়া যাক। বলা হচ্ছে পূর্ব এবং মধ্য ভারতের মধ্যে যেটা বলা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, তারপরে সিকিম, আর সেই সঙ্গে ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, এই সমস্ত রাজ্যগুলোই বলা হয়েছে আগামী 6 মে পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে, যেখানে 40 থেকে 50 কিলোমিটার এবং সর্বোচ্চ 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হচ্ছে মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড় এই সমস্ত রাজ্যগুলোতে বলা হয়েছে 8ই মে পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হচ্ছে কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে মধ্যপ্রদেশে আজকে এবং বিদর্ভ সেখানে আজ এবং আগামীকাল রয়েছে। তারপরে ছত্তিশগড়, ওড়িশাতে আজকে রয়েছে আর বিহারে রয়েছে আজকে। তো 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ 70 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে প্রবল কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে এই সমস্ত অঞ্চলগুলিতে। এছাড়া বলা হচ্ছে বিক্ষিপ্ত শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে মধ্যপ্রদেশের পূর্বাংশে এবং বিদর্ভে। সেই সঙ্গে বলা হয়েছে আজকে উড়িষ্যা এবং ছত্তিশগড়ে কিন্তু বিক্ষিপ্ত শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হচ্ছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে আজকে ওড়িশাতে। আর সেই সঙ্গে আজ থেকে আগামী 8ই মে 2025 তারিখের মধ্যে নিকোবর আইল্যান্ডে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া উত্তর পশ্চিম ভারত এবং দক্ষিণ ভারতে কিন্তু বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে এমনটা জানিয়ে দেওয়া হলো। আর সেই সঙ্গে বলা হচ্ছে উত্তর পূর্ব ভারতে কিন্তু আগামী 7 দিনে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেখানে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ 50 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে আজ থেকে আগামী 8ই মে পর্যন্ত আসাম এবং মেঘালয় জুড়ে এবং সেই সঙ্গে অরুণাচল প্রদেশে কিন্তু আজ থেকে আগামী 7ই মে পর্যন্ত বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
পরে ম্যাপ থেকে আপনাদেরকে দেখাবো যে আগামী দিনগুলিতে কোথায় কোথায় কেমন কি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকে 5ই মের জন্য পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণের সর্বত্র এবং সেই সঙ্গে পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং সেই সঙ্গে পার্শ্ববর্তী উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্যে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, হলুদ সতর্কবার্তা রয়েছে। সেই সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশের কিছু অংশে। আর সেই সঙ্গে বলা হচ্ছে বিহার এবং সেই সঙ্গে ওড়িশাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। আর সেই সঙ্গে ওড়িশায় কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও হতে পারে। বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলোয় বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনার কথা বলা হয়েছে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলোয় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে, স্ক্যাটার রেনফল হতে পারে, অর্থাৎ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। একই সঙ্গে বিহারেও কিন্তু স্ক্যাটার রেনফলের সম্ভাবনা। আসাম, সেই সঙ্গে বলা হয়েছে অরুণাচল প্রদেশ আর মেঘালয়, এই সমস্ত রাজ্যগুলি ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। এবং সেই সঙ্গে ঝাড়খণ্ড, ওড়িশায় বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে বলা হয়েছে, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে ছিটেফোঁটা। আর সেই সঙ্গে বলা হচ্ছে ত্রিপুরা, মণিপুর, মিজোরামে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপরে 6ই মের জন্য যে আপডেটটা দেওয়া হয়েছে নতুন করে, সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, এদিকে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম সহ আসাম এবং সেই সঙ্গে গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, হলুদ সতর্কবার্তা থাকবে। এর মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে আসাম, মেঘালয় এবং সেই সঙ্গে অরুণাচল প্রদেশের বেশ কিছু অঞ্চলে। এখানে বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে উত্তরবঙ্গের জেলাগুলির জন্য ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকছে। আর সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরামের জন্য কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের জেলাগুলো বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে, বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। তার থেকে কম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশাতে, সেখানে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা। তবে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশ জুড়ে কিন্তু ভালো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে এইসব রাজ্যগুলোতে। এরপরে বলা হচ্ছে 7ই মের জন্য যে আপডেটটা দেওয়া হয়েছে, সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোর জন্য বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির হলুদ সতর্কবার্তা থাকবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলোর জন্য কিন্তু আর কোনো ওয়ার্নিং থাকবে না। একই সঙ্গে ঝাড়খণ্ড এবং সেই সঙ্গে ওড়িশার জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকবে না। তবে বিহার এবং উত্তর পূর্ব ভারতের জন্য কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এর মধ্যে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতও হতে পারে। বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো কিন্তু বৃষ্টি একটু কমে আসবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। আর সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরামে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে বলা হয়েছে আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা, সেখানে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। তবে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় কিন্তু বৃষ্টি কমে আসবে। ঝাড়খণ্ড এবং ওড়িশায় কিন্তু বৃষ্টি পুরোপুরি বন্ধ হয়ে যাবে এমন কিন্তু সম্ভাবনা রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি 8ই মের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে, সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ, সেই সঙ্গে ঝাড়খণ্ড এবং ওড়িশায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না এবং সেই সঙ্গে অরুণাচল প্রদেশে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। বিহারে বলা হয়েছে কোনো কোনো অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা থাকছে। আর সেই সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, আসাম, মেঘালয়ের জন্য বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, হলুদ সতর্কবার্তা থাকছে। এর মধ্যে আসামে এবং মেঘালয়ে কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাতও কিন্তু হতে পারে। বৃষ্টিপাতের পূর্বাভাসে বলা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো, সেই সঙ্গে অরুণাচল প্রদেশে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। তবে আসাম, মেঘালয়ে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা, এই দুই রাজ্যে ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হচ্ছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো আর বিহারে ছিটাফোঁটা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে, তবে তার থেকে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে ত্রিপুরা, মণিপুর, মিজোরামে। আর এদিকে ঝাড়খণ্ড এবং ওড়িশায় কিন্তু বৃষ্টি পুরোপুরি বন্ধ হয়ে যাবে। স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পশ্চিমবঙ্গটা, যেখানে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো কিন্তু পরিষ্কার আবহাওয়া, রৌদ্র উজ্জ্বল আবহাওয়া রয়েছে। একই ছবি রয়েছে উত্তরবঙ্গের মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে, সেখানে কিন্তু রৌদ্র উজ্জ্বল আবহাওয়া রয়েছে। তবে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে কিছু কিছু অংশে কিন্তু বিক্ষিপ্ত হালকা হালকা মেঘ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশ জুড়ে কিন্তু পরিষ্কার আবহাওয়া রয়েছে, ত্রিপুরাতে পরিষ্কার আবহাওয়া রয়েছে, আসাম এবং মেঘালয় এবং সেই সঙ্গে অরুণাচল প্রদেশের কিছু অংশে বিক্ষিপ্ত মেঘ রয়েছে, কোথাও কোথাও কিন্তু ভারী মেঘও রয়েছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারতে এবং সেই সঙ্গে উত্তর পশ্চিম ভারতে কিন্তু বেশ কিছু অঞ্চলে মেঘ রয়েছে, ভারী মেঘ রয়েছে উত্তর পশ্চিম ভারতের রাজস্থান এবং সেই সঙ্গে মধ্যপ্রদেশের কিছু অংশে। এবং এই মেঘগুলো কিন্তু পূর্ব দিকে আসলে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হবে এবং তার জেরে কিন্তু আজকে সন্ধ্যার মধ্যে এবং রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কিছু জেলাতে এবং উত্তরবঙ্গের কয়েকটা জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।